বন্ধুরা, তাওয়াতে তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি ইলিশ মাছ, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার তাওয়াতে মাছগুলো দিয়ে দেবো। তাওয়াতে মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে দুই পিস ভেজে নেবো। আর এই চুলাতে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে শাপলা দিয়ে। এবার শাপলাগুলো দিয়ে দেবো। শাপলা অনেকটাই দেখা যাচ্ছে, কয়েকদিন পরে এগুলো সব কমে যাবে। শাপলাগুলো একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়া, লবণ দেবো না, কারণ শাপলা থেকে অনেক পানি বের হবে লবণ দিলে। এবার হালকাভাবে শাপলাগুলো ভেজে নেবো নেড়ে চেড়ে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার চুলাটা বন্ধ করে দেবো। আর এদিকে দেখুন শাপলা থেকে কত পানি বের হয়েছে। আর একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। এবার ঝোলটা ফুটে গেলে তারপরে মাছ দেব। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো এক এক করে বসিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এই চুলায় একটা কড়াই বসিয়েছি, এটাতে মশলা কষিয়ে নেব। তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজ ভালোভাবে ভেজে টমেটোটা গলিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আমি কিন্তু তরকারিতে কোনো লবণ দিইনি, শুধু ভাজার সময় অল্প একটু লবণ দিয়ে ভেজেছি। না, ভাজার সময় লবণ দিইনি, সরি, শুধু হলুদ দিয়ে ভেজেছিলাম। এবার টমেটোটা গলিয়ে নেব। টমেটো আর পেঁয়াজ ভালোভাবে ভেজে গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়া।
আর দেবো পরিমাণ মতন মরিচের গুঁড়া। এবার দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার তরকারির মধ্যে মশলাটা দিয়ে দেবো। এই যে তরকারির মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে দুই একবার ফুটিয়ে নেব, যাতে তরকারির সাথে মশলাটা পারফেক্টভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। ঢেলে আর দেখালাম না, এটাতে রেখেই দেখালাম। আর দয়া করে ভালোবেসে আমাদের ভিডিওগুলো দেখবেন, কারণ যে জন্ম থেকে মা বাবার ভালোবাসাই পায়নি সে মানুষের ভালোবাসা কীভাবে পাবে। তারপরেও আশা রাখছি যদি কেউ দয়া করে ভিডিও দেখে ভালোবেসে পাশে থাকেন। আর ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।